ঘূর্ণাবর্তের দাপটে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল ইতিমধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত, প্রচণ্ড থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত এই ঘূর্ণাবর্তের প্রভাবে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে অনেকটাই ঝোড়ো হাওয়ার দাপট রয়েছে, প্রচণ্ড ঝোড়ো হাওয়া সহ সমেত বৃষ্টিপাত চলতেছে। বায়ুর ঝাপটা অনেকটাই রয়েছে, তবে এদিকে উত্তরবঙ্গের মধ্যে বায়ুর ঝাপটা বেশি থাকবে, যেখানে তিপ্পান্ন কিমি পার ঘন্টা গতিবেগে বায়ুর ঝাপটা দিতে পারে। আর এদিকে বিহারের দিকে হয়তো আরও বেশি থাকবে, সেখানে ছেষট্টি থেকে তিয়াত্তর কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত বায়ুর ঝাপটা ফেলতে পারে। এর ফলে কিন্তু অনেক জায়গায় অনেক গাছ গাছপালা ভেঙে পড়ে যাবে। অনেকটাই দাপট রয়েছে এই ঘূর্ণাবর্তের। এই ঘূর্ণাবর্তের ফলে প্রচণ্ড থেকে প্রচণ্ড মাপের বৃষ্টিপাত দিচ্ছে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যেই কিন্তু অনেকটাই মেঘ রয়ে গেছে দক্ষিণবঙ্গের উপরে, যার ফলে বৃষ্টিপাত প্রচণ্ড থেকে প্রচণ্ড মাপের বৃষ্টিপাত চলার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ইতিমধ্যেই লাল সতর্কতা জারি হয়ে গেছে পুরো দক্ষিণবঙ্গের সমস্ত জেলার জন্য। সমস্ত জেলায় চলবে রেড অ্যালার্ট। সব জায়গায় প্রচণ্ড থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, চলতেছে রাত থেকে রাতভর বৃষ্টিপাত হলো। ইতিমধ্যে বৃষ্টিপাত আবারও বেড়ে গেছে, যার ফলে কিন্তু প্রচণ্ড মাপের বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এখানে দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে সমস্ত জায়গায় শুরু হয়ে গেল ইতিমধ্যেই ভারী বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাতের দাপট শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। অনেকটাই অনেক জায়গায় চলবে প্রচণ্ড থেকে প্রচণ্ড মাপের বৃষ্টিপাত। এদিকে উপকূল অংশে মেদিনীপুর, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে মুর্শিদাবাদ, মালদা পর্যন্ত এই বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যার ফলে কিন্তু প্রচণ্ড মাপের বৃষ্টিপাত চলতেছে বেশ কিছু এলাকায়। অনেকটা ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গ বঙ্গেও বৃষ্টিপাত প্রবেশ করে যাবে, যার ফলে উত্তরবঙ্গেও চলবে ভারী বৃষ্টিপাত। সেখানেও এই বায়ুর যে ঝাপটা থাকবে তার সাথে বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গেও। তাছাড়া বাকি এলাকায় বেশিরভাগ জায়গায় কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সাথে বায়ুর ঝাপটা বইয়ে থাকবে। এখানে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর দুই দিনাজপুরেই চল চলবে বায়ুর ঝাপটা, আর সেখানে ঝিরিঝিরি টাইপের বৃষ্টি থাকবে, কখনো বাড়বে কখনো কমবে, তবে ঝিরিঝিরি টাইপের বৃষ্টি সারাদিন ধরে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে কিন্তু বেশ অনেকটাই বৃষ্টি চলবে আজকে। দক্ষিণবঙ্গে জল দাঁড়িয়ে যাবে, অনেক জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে দক্ষিণবঙ্গে আজকে। প্রচণ্ড থেকে প্রচণ্ড মাপের বৃষ্টিপাত কিন্তু চলার সম্ভাবনা। তারপর এগুলো আস্তে আস্তে এদিকে ঘূর্ণাবর্তটি সরে যাবে ঝাড়খণ্ড এবং বিহারের উপর দিয়ে এদিকে মধ্যপ্রদেশের দিকে, উত্তর উত্তরপ্রদেশের দিকে চলে যাবে। আর তখন এইদিকে কিন্তু বৃষ্টি একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গে হয়তো একটু বৃষ্টিপাত মাঝে মধ্যে চলবে, ভারী বৃষ্টিপাত। এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত আসবে, প্রচণ্ড ভারী বৃষ্টিপাতও মাঝে মধ্যে আসবে। উত্তরবঙ্গে পাঁচ ছয় তারিখের মধ্যে একটা ভালো রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময়তে জলীয়বাষ্পপূর্ণ বায়ু সোজাসুজি পাহাড়ে উঠে যাবে, যার ফলে বৃষ্টিপাত উত্তরবঙ্গ দিকে চলার সম্ভাবনা রয়েছে দু তিন দিন। তার পরবর্তীতে আবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আবারও আসবে, কারণ একটি নয় ঘূর্ণাবর্ত, দু দুটি ঘূর্ণাবর্ত আসতে চলেছে পরপর। এখানে কিন্তু আবারও একটি ঘূর্ণাবর্ত আসার সম্ভাবনা রয়েছে, সেটি হলো সাত আট তারিখের দিকে তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরের এই যে উপকূল অংশে, চব্বিশ পরগনা উপকূল অংশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি। প্রথমত বৃহস্পতিবার, পরবর্তীতে এগুলো আস্তে আস্তে ছড়াবে, এটাও অনেকটা শক্তিশালী থাকবে, এটাও এর মধ্যেও অনেকটা বৃষ্টিপাত নিয়ে আসবে। দেখুন এখানে উপকূল উপকূল অংশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত দিবে আস্তে আস্তে, তারপর ছড়াবে। এইভাবে কিন্তু চলবে আগামী দিনে। আগামী থেকে তিন দিন হয়তো ভালো রকমের বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে আজকে থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার নতুন সম্ভাবনা, যার ফলে জল দাঁড়িয়ে যাবে একাধিক জায়গায়, বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। রাত থেকেই প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে, ইতিমধ্যেই অনেক জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে দক্ষিণবঙ্গে। তবে আবারও বন্যা পরিস্থিতি বাড়বে। আর এদিকে উত্তরবঙ্গেও কিন্তু মাঝে মধ্যে বৃষ্টিপাত চলবে। আজকে হয়তো একটা ভারী বৃষ্টিপাতের চান্স রয়েছে উত্তরবঙ্গে, সেখানে কিন্তু হবে এক পশলা হয়তো ভারী বৃষ্টি দিতেও পারে আজকে। আজকে এই হলো, এই রয়েছে খবর। আর আজকে ভিডিও বেশি বড় করব না, আগে বৃষ্টির পরিমাণটি দেখিয়ে শেষ করব। বৃষ্টির পরিমাণে দেখলে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু এখানে দেখুন একশো মিলিমিটারের উপরে বৃষ্টি দক্ষিণবঙ্গের যে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, এদিকে পুরুলিয়া বাঁকুড়া, পুরুলিয়া বাঁকুড়ার দিকে একটু কম কম থাকবে। তবে এদিক বাঁকুড়ার দিকে থাকবে। আর দুই বর্ধমান এবং নদিয়ায় এই যে মুর্শিদাবাদ সহ যে অংশ আছে, এই অংশে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত, সেখানে একশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত থাকতে পারে। এই অংশগুলির মধ্যে গোসকার, বোলপুর, কাটুয়া, বর্ধমান, সোনামুখী এই জায়গার মধ্যে কিন্তু বৃষ্টিটা বেশি থাকবে আগামী বারো ঘন্টার মধ্যে। এই সময় এতে এই অংশে বৃষ্টিটা একটু বেশি থাকবে। আর চব্বিশ ঘন্টায় দেখতে গেলে পুরো এদিকে এদিকে পর্যন্ত ছড়িয়ে যাবে, কলকাতা, খড়গপুর এদিকে পর্যন্ত পৌঁছে যাবে। বাংলাদেশেও কিন্তু এর ফলে বৃষ্টিপাত ভালো রকমের থাকবে। পুরো দশ দিনের বৃষ্টিটা দেখায় কীরকম থাকতে পারে। পুরো পশ্চিমবঙ্গ কিন্তু লাল কালারে, হলুদ কালারে হয়ে গেছে, গোলাপি কালারে, যেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত চলার একটা সম্ভাবনা। তিনশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে, তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো মিলিমিটার পুরো দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত। তার মধ্যে বেশ কিছু এলাকায় বেশি বেশি থাকবে, সেখানে তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার। এদিকে উপকূল অংশেও থাকবে, বেশি থাকবে। আর উপরে যে এদিকে মালদা এবং দুই দিনাজপুর, সেখানে হয়তো একটু কম কম থাকবে, দেড়শো মিলিমিটার, দেড়শো মিলিমিটারের আশেপাশে থাকবে বৃষ্টিটা। আর এদিকে উত্তরবঙ্গের যে উপরের জেলাগুলি, সেখানে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারি জেলায় তিনশো মিলিমিটারের আশেপাশে থাকবে। তাছাড়া কোচবিহার জেলায় থাকবে আড়াইশো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিটা থাকবে কোচবিহার জেলায়। আর এদিকে দার্জিলিং, কালিম্পংয়ে এদিকে দুশো থেকে তিনশো মিলিমিটার আশেপাশে থাকবে। সিকিমেও ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। ধন্যবাদ। আজকে ভিডিও আর বড় করতেছি না। আপনাদের এলাকায় আকাশ কীরকম রয়েছে, মেঘলা না আংশিক মেঘলা, কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকায় বৃষ্টি চলতেছে কীরকম সেটাও কিন্তু কমেন্ট কমেন্টে জানাবেন। অনেকটাই কিন্তু মেঘ রয়েছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশেও বাংলাদেশেও প্রচণ্ড মেঘ রয়েছে, বৃষ্টিপাতও চলতেছে অনেক জায়গায়, প্রচণ্ড ভারী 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 টাইপের বৃষ্টিপাত। আর আপনার এলাকার নামটি অবশ্যই জানাবেন। আপনার এলাকা সম্পর্কে আমি এখানে ভিডিওতে জানিয়ে দেবো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।